সেই প্রতিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে আবার আন্দোলন করে তোলার জন্য আমরা সকলে একটি কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশে
আমাদের ভাই শহীদ ওয়াসিম আকরাম চট্টগ্রামের বীর চট্টরায়
জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে এই আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই একটা একটা লীগ কর, কইলা কইলা চলে আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় গোপালগঞ্জের গোপালি আর কতকাল চালাবি?
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।
আসিফ সাইদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আসিফ সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ,
আসিফ সাইদ মুক্ত, একটা একটা লিগ ধর,
ধরে ধরে জেলে ভর।
আমরা যখন সাতক্ষীরায় কর্মসূচি পালন করছিলাম, জজ কোর্টের সামনে থেকে আমাদের শিক্ষার্থী ভাই ও বোনদের উপর ছাত্রলীগরা ন্যাক্কারজনকভাবে হামলা করেছিল। সেখান থেকে আমরা ছত্রভঙ্গ হয়ে আবার পুনরায় খুলনা রোড মোড়ের এখানে এসে একতাবদ্ধ হই এবং সেখান থেকে আবার ছাত্রলীগ টিভির সামনে আমরা মিছিল যখন নিয়ে যাই, সেখানে আমাদেরও হামলা করে। তাদের সাথে সেখানে আমরা ছাত্রলীগকে সম্পূর্ণভাবে ছাত্র জনতা প্রতিহত করি।
এরই ধারাবাহিকতায় আমরা এবছরও জানান দিতে চাই যে চব্বিশের ছাত্র জনতা চব্বিশের অগ্নি স্ফুলিঙ্গ নিভে যায়নি।